পশ্চিম ময়না সার্বজনীন শ্যামা পূজার মাঙ্গলিক খুঁটি পূজা। মহালয়ার পূর্ণ লগ্নে ময়না ব্লকের অন্তর্গত পশ্চিম ময়না সার্বজনীন শ্যামা পূজার মাঙ্গলিক খুঁটি পূজা অনুষ্ঠিত হল আজ। জানা যায়, এই পূজা এবছর 30তম বর্ষে পদার্পণ করেছে। পশ্চিম ময়না সার্বজনীন শ্যামা পূজা অনুষ্ঠিত হয় ময়নার সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। মহালয়ার পূর্ণ লগ্নে শঙ্খবাদ্য বাজিয়ে আনুষ্ঠানিকভাবে খুঁটি পূজার মধ্য দিয়ে এবছরের শ্যামা পূজার শুভ সূচনা হলো। এবছরের পূজা উপলক্ষে যেমন থাকছে সামাজিক কর্মসূচি, যেমন বস্ত্র বিতরণ সহ অন্যান্য কর্মসূচি, তেমনি থাকছে মনোরঞ্জনপূর্বক নৃত্যানুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এসব জানালেন সংঘের সদস্যরা।
বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েৎ। শঙ্খচক্র ধরং দেব দ্বিভুজং পীতবাসসম আরম্ভে কর্মণা বিপ্র পুণ্ডরীকং স্মরেৎ হরিম। নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং।
সুদামপুর পশ্চিম প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পশ্চিম ময়না সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা উৎসবের খুঁটি পূজার মধ্য দিয়ে বর্তমান বছরের পূজা অনুষ্ঠানের শুভ সূচনা আজকে হলো আর কি। এই পূজা আমাদের 30তম বর্ষের উৎসব। এই উৎসবে সূচনার পরে আমাদের যখন উৎসব চলাকালীন অনুষ্ঠানের দিনগুলিতে আমাদের সব রকম অনুষ্ঠান থাকে, অর্কেস্ট্রা থেকে শুরু করে বাউল গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাথে সাথে সেবামূলক কাজ হিসাবে আমরা দরিদ্রদের বস্ত্র এবং শীতবস্ত্র প্রদান করে থাকি। এবং সমগ্র অনুষ্ঠানটি আমাদের এলাকার গ্রামবাসীদের সর্বাঙ্গীন সহযোগিতায় আজকে এই 30 বছরের পূজা আমরা শুরু করতে চলেছি। এবং আমাদের বিশেষ আকর্ষণ এই পূজায়, পূজার যে মানে নিরমঞ্জনের দিন আমাদের এলাকার সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে একটা প্রীতিভোজের ব্যবস্থা করা হয়। এটাই আমাদের মানে পূজার শেষ আকর্ষণ আর কি।
অ্যাকচুয়ালি এই যে পুজোটাকে সামনে রেখে আপনাদের বিভিন্ন সামাজিক কাজও তো আপনারা করেন, পাশাপাশি কিছু মানুষ তো আপনাদের পাশে এসেও দাঁড়ান, এটা মানে কি বলবেন?
না, পাশাপাশি বলতে আমাদের সমগ্র এলাকার গ্রামবাসী, শুভানুধ্যায়ী, ভক্তবৃন্দ সবাইকে নিয়েই এই অনুষ্ঠান।
নাম আর পরিচয়।
আমি সন্দীপ সামন্ত, পশ্চিম ময়না সার্বজনীন শ্যামাপূজা উৎসব কমিটির সভাপতি।
নমস্কার। আজ পশ্চিম ময়না সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা উৎসবের আজকে মহালয়ার পুণ্যক্ষণে খুঁটি পুজোর মাধ্যমে আমাদের পুজোর শুভ সূচনা হলো। আজ থেকে প্রায় 30 বছর আগে এই এলাকার মানুষের একান্ত সহযোগিতায় এবং যে পুজোটা শুরু হয়েছিল দিনগত সময়ের অপেক্ষে সেই পুজো উৎসবে আয়োজনে সব কিছুতে আজকে আরও বড় হয়ে রূপ আকার নিয়েছে এবং এলাকার যথার্থ সর্বজনীন উৎসবের পরিপূর্ণতা পেয়েছে। আমাদের উৎসব আজকে প্রায় 2 শতাধিক মানুষের প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে প্রীতিভোজের মাধ্যমে আমরা উৎসবটি আয়োজনে শেষ করব। উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, কবিগান, বাউল, অন্যান্য অনুষ্ঠানও থাকে। আমরা সনাতন হিন্দু ধর্মের আধ্যাত্মিক ভাবধারায় ভাবিত হয়ে উৎসবের যে মাঙ্গলিক আচরণগুলো আমরা সমাপন করে থাকি এবং বর্তমান বছর তার থেকে আমরা চ্যুত হব না। এবং সেই সঙ্গে আমরা বস্ত্রদান এবং বিজয়ার দিন উপস্থিত জনসমাগমের সহিত আমরা মিলিত হয়ে প্রীতিভোজের মাধ্যমে আবারও আমরা বিজয়ার কাজ সম্পন্ন করে থাকি। বর্তমান বৎসর আমাদের উৎসবের 30তম বর্ষ, সেই সমস্ত অনুষ্ঠান নিয়ে আমরা উৎসবের সমাপন করব।
নাম আর পরিচয়। আপনার নাম আর পরিচয়।
আমার নাম শ্রী অরবিন্দ পাল, সুদামপুর। আমি এই উৎসব কমিটির যুগ্ম সম্পাদকের একজন।
নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। নমস্কার, শ্রীমা সাইকেল স্টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন BSA, Hercules, tata, hero, gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে 15,000 টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে 20,000 টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর।